তোমার মূল কথা বলি আমি। হ্যাঁ, তুমি আসছিলা গত মাসে, গত মাসে আসছিলা এগারো তারিখ, আজকে হলো পনেরো তারিখ।
জি স্যার।
তুমি যখন আমার কাছে আসছিলা তখন তোমার বাচ্চা হওয়ার জন্য ওষুধ খাইতে আসছিলা, ঠিক কিনা?
জি।
বাচ্চা হওয়ার জন্য ওষুধ খাইতে আসছিলা, আর আসছিলা তোমার আবার সেক্সুয়াল লাইফ বা টাইমিংটা জিরো ছিল, জিরো জিরো।
জি স্যার। টাইম জিরো ছিল, হ্যাঁ।
এখন এই আজকে এক মাস পর আইসো, রেজাল্ট কি?
রেজাল্ট আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মানে আলহামদুলিল্লাহ মানে কি?
এই সব কিছু রেজাল্ট টাইম বাচ্চা কনসেপ্ট হয়েছে, বাচ্চা বাচ্চা কনসেপ্ট হয়েছে, তারপরে টাইমিং ওভার্স
বাচ্চা কনসেপ্ট করছে নি? শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই হলো সবচেয়ে বড় খবর। আর টাইমিং টাইমিং বাড়ছে কিরকম?
দশ বারো মিনিট এরকম।
দশ বারো মিনিট। শুক্রিয়া। আর কিছু যাওয়ার আছে নি?
তারপরে রাত তিনটার পরে তো আধা ঘন্টার উপরে,
মানে ভোর রাতে স্বামী স্ত্রী মিলামেশা করলে টাইমটা আরো বাড়ে।
আধা ঘন্টার উপরে।
তুমি কিন্তু আগে জিরো ছিলা, তাহলে এখন হিরো হইলো না? শুক্রিয়া। হিরো কে বানাইছে? আল্লাহ। আমিন আমিন, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ। ঠিক আছে। তো খুশির খবর হইলো তোমার ওয়াইফ কনসেপ্ট করছে, কনসেপ্ট করছে, এটা আল্লাহ তাআলার ইচ্ছাই হয়েছে। হয়তো আমি ডাক্তার উসিলা মাত্র, রোগ কখনো ডাক্তার ভালো করতে পারবে না, উসিলা। রোগ দেয় আল্লাহ, ভালো করে আল্লাহ।